হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমি তো অনেক বেশি ভালো আছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ৩ আগস্টের যে ভিডিওটা আমি দেখলাম, আমি অনেক বেশি খুশি। আমার এত বেশি ভালো লাগতেছে, আমার গর্বে বুকটা ভরে আসতেছে যে আমরা পারি, আমরা বাঙালি জাতি অবশ্যই পারি অন্যায়কে অন্যায় বলতে। এই দেশের স্টুডেন্টরা, এই প্রজন্মের স্টুডেন্টরা যা করে দেখাইছে, এটা বিশ্বে একদিন রেকর্ড হয়ে থাকবে। অন্যায়কে অন্যায় বলতে হয়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হয়। আমরা চাই না আর একটা একটা ছেলে মেয়েও মরে যাক, আমাদের একটা স্টুডেন্টও, একটা বাবা মাও যাতে তার ছেলে মেয়েদেরকে না হারায়, একটা বোন যাতে তার ভাইকে না হারায়। আমরা আমরা এই দেশের ছেলে মেয়েদের জন্য, আবু সাইদ, মুগ্ধর মতো ছেলেদের জন্য আমরা কিচ্ছু করতে পারিনি, কিন্তু আমি প্রবাসে থাকি, আমি ওদের জন্য অনেক অনেক দোয়া করছি। আমি যখন আমার মনে পড়ছে, মানে ফেসবুক খুললেই শুধু ওদের ভিডিও, মানে ওর কথাটা শুধু কানে বাজে, পানি লাগবে পানি, কারো পানি লাগবে পানি। এত খারাপ লাগছে, মনে হয় যে ও আমার নিজের ভাই, অনেক কষ্ট লাগছে। আমি জানি না ওর বাবা মা কেমনে আছে, বাট আমি নিজেই অনেক বেশি খারাপ লাগতেছে, আমার নিজের অনেক বেশি খারাপ লাগতেছে ওদের কথা চিন্তা করে যে ওদের ফ্যামিলির কেমন অবস্থা। কিন্তু কালকের যে ভিডিওটা দেখলাম আমাদের শহীদ মিনারে এবং যে শাহবাগে সবাই একত্রিত হয়ে আমাদের দেশের গান গাচ্ছে, অনেক ভালো লাগছে। মানে আমার মুখ, মানে আমার গর্বে বুকটা ভরে আসতেছে এবং আমিও আপনাদের সাথে আজকে এই গানটা গাইতে চাই। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আমাদের দেশের ছেলেমেয়েরা যা করে দেখাইছে, আমি সবাইকে স্যালিউট জানাচ্ছি এবং সবাইকে অনেক অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করতেছি। তোমরা আগায় যাও, এর বিচার হবেই, আল্লাহ এর বিচার করবে। এত মানুষের দোয়া বিফলে যাবে না। ওদের রক্তের দাম দিতেই হবে এই সরকারকে এবং এই হাসিনার পতন চাই চাই। সবাই ভালো থাকবেন এবং আজকের এই ভিডিওটা করে আমার অনেক অনেক ভালো লাগতেছে। মানে আমি সবসময় তো ভিডিও করি, বাট এই ভিডিওটা না করলে আমি আসলে বাঙালি হিসেবে পরিচয় দিতে পারবো না। এত খুশি আমার কোনো দিন লাগে নাই। কয়েকদিন আগে আমাদের দেশে যে অবস্থা ছিল, তার মধ্যে তো অনেকজন বলতেছিল যে দেশে আর আসা লাগবে না, দেশ দেশে এসে কি করব? বাট আসলেই কি আমরা দেশে যাব না? সত্যি কি আমরা দেশকে ভালোবাসি না? অনেক বেশি ভালোবাসি, কারণ ওই দেশে আমরা জন্ম নিয়েছি, ওই দেশে সব কিছু শিখেছি, ওই দেশ আমাদের মাতৃভূমি, আমার বাবা মা ভাই ওই দেশে থাকে। আমরা কিভাবে ভুলে যাব ওই দেশটাকে? আমি আমার দেশকে অনেক অনেক বেশি ভালোবাসি। আল্লাহ যাতে এর বিচার করে, প্রত্যেকটা স্টুডেন্ট যে মারা গেছে, তাদেরকে যে মেরে ফেলা হয়েছে, আল্লাহ যাতে এর বিচার করে। এবং আমার মনে হইতেছে আল্লাহর বিচার খুব নিকটে। এত এত কোটি মানুষের দোয়া কখনো বিফলে যাবে না, কোনো দিনও বিফলে যাবে না। আসেন আমরা সবচেয়ে ছোট্ট যে দুরূদ শরীফটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন সব সময় পড়ি এবং দেখবেন আল্লাহ এর বিচার করবেই। এত মানুষের দোয়া বিফলে যাবে না। আল্লাহ চাইলে সব কিছু করতে পারে, এক নিমিষে সব চেঞ্জ করে দিতে পারে। আল্লাহ দেখাই দিছে যে দেখো দেখো জাতি, দেখো হাসিনা, তুমি কি করছো মানুষের সাথে, কত অন্যায় করছো। আজকে আমি অনেক অনেক খুশি এই ভিডিওটা বানাইতে পারে। এবং আসেন আমরা সবাই মিলে দোয়া করি, সবার দোয়া কবুল হবে, আল্লাহ ফিরাবে না। এত মানুষের, এত কোটি কোটি মানুষের দোয়া আল্লাহ কখনোই ফিরাবে না। আমরা করব জয়, আমরা করব জয়। প্রত্যেকটা প্রজন্মে যাতে আবু সাইদের মতো ছেলে জন্মায়, প্রত্যেকটা প্রজন্মে যাতে মুগ্ধর মতো ছেলে জন্মায়। আমরা যে আমাদের দেশে ছেলে মেয়েদের হারিয়েছি, কোনো কিছুর বিনিময়ে এটা পাবো না, কোনো কিছুর বিনিময়ে। ওরা তো আমাদের কেউ না, কিন্তু আমরা তো রাতে ঘুমাইতে পারি না ওদের কথা শুনে, ওদের ভিডিও দেখে। ফেসবুকটা খুললে এত কষ্ট লাগে, এত খারাপ লাগে। তো মানুষের বদদোয়া লাগতেছে, লাগবে না? অবশ্যই লাগবে। আল্লাহ এর বিচার করবে ইনশাআল্লাহ। আমরা আমাদের বেস্টটা দিয়ে যাব। আমরা বাঙালি, আমরা সব পারি। আল্লাহ এর বিচার করবেই করবে। যার কেউ নাই তার উপরে উপরে আল্লাহ আছে। আমাদের কথা শোনার কেউ নাই, উনি দেখতেছে, উনি দেখতেছে আমরা ওনাকে কত ডাকতেছি, কত চাইতেছি। মানুষের মৃত্যুর বিচার উনাকেই করতে হবে, উনি করবে ইনশাল্লাহ করবে উনি। আমাদের সবার সবার এই দোয়া। আমরা বাঙালি জাতি, আমরা পারি, আমরা পারবো ইনশাল্লাহ।